নমস্কার, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো এবছরের আজকের এই ভিডিও শুরু করছি বালকডি গ্রামের বংশীধর বাবু কাড়া নিয়ে। তো উপস্থিত কাড়া রসিক অর্থাৎ বংশীধর বাবুর বড় ছেলে সঙ্গে রয়েছেন। তো ওনার কাছ থেকে জানবো কাড়ার কেমন কি প্রস্তুতি চলছে, আগামী দিনে দর্শক লড়াই কোথায় দেখতে পাবেন, মানে গ্রামের আসরে কি বাইরে। তো আমি সরাসরি চলে যাচ্ছি মূল বক্তব্যে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আর নমস্কার আপনাকে,
নমস্কার,
একটু নাম ঠিকানা বলুন।
আমার নাম সাগরচন্দ্র মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা
আমার বাবার নাম বংশীধর মাহাতো।
আচ্ছা আচ্ছা। বংশীধর মানে নামটাই কি আসলে ব্র্যান্ড, মানে বংশীধর মাহাতো নামে কাড়া যতগুলো আছে সবারই মানে একটু সেই ব্র্যান্ডের মানে কি বলবো লাগনি কাড়ার মতন একটু ইয়া
আহ ওটা কী বলবো, নামের কোনো তো থাকে নাই।
না যা সেটা একটু এমনিতে বললি। তো বলুন কাড়ার প্রস্তুতি কেমন চলছে এখন?
মোটামুটি ওই এখন এখন তো প্রস্তুতি বলতে কি বলা চলে, মানে কাড়া লড়াই তো ভাদর মাস থেকে আরম্ভ, ভাদরের পনেরো থেকে অ্যাকচুয়ালি আরম্ভ।
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো টেস্টিং লড়াইগুলো চলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে যাই হোক, ওই ঘাস পোয়াল ইয়া ঘাস নাই, এই পোয়াল তোয়াল খাইয়ে কুড়া তুড়া খাইয়ে যেমন তৈরি আছে।
হ্যাঁ হ্যাঁ। লাস্ট লড়াই কোথায় হয়েছিল একটু যদি?
আমাদের গাঁয়ে হয়েছিল মাঘের বারো দিনে হয়েছিল, ওই লক্ষ্মীকান্ত বাবুর সাথে নডিহার।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীকান্ত বাবুর সঙ্গে। আচ্ছা, তারপরে লড়াই হয়নি।
আর আমার কাড়া কোথাও যায়নি এখন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বলছে আগামী দিনে আপনার কাড়া লড়াই কোথায় দেখতে পারেন, মানে গ্রামের আসরে কি?
না, বাইরেও নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
ওই মোটামুটি ওই স্টার্ট যেটা লড়াই হবে ওই ভাদ্রের পনেরোর পরে, তারপর থেকে দেখা যাক, দু এক জায়গায় নাম দিব, যদি জোড়া হয়, যদি লাগাতে যারা প্রাইজ আড়বে তারা যদি লাগাতে ইচ্ছুক হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
সবারই তো ওটা পোষাপুষির ব্যাপার আছে।
হ্যাঁ
হয়তো কেউ বলবে আমি মানে এক নম্বর কাড়ার সঙ্গে লাগাবো, তো আমাদের তার এক নম্বর কাড়ালে আমাদের প্রায় পিলু কাড়া, বাইরে অনেকবারই হার মানিয়ে এসেছে, সেই হিসাবে এখনও বাইরে জিততে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
গাঁয়ে হয়তো হার মানে নাই সেটা ঠিক, কিন্তু বাইরে তো জিততে পারে নাই। সেই হিসাবে যদি কেউ কোনো লোক যদি মানে কোনো কাড়া মালিক যদি জোড়া দেয় তাহলে তখন লাগাবো।
আচ্ছা আচ্ছা।
আপনাদের লড়াই তো এখন মোটামুটি অনেক দিনই সময় আছে, মাঘ মাস।
অনেক দিনেই, সেই জন্যে যাই হোক দু চারবার আগে নিয়ে যাবো এইদিকে ওদিকে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আড়ব বলে তো আড়তে দিব কাড়াটা বড় হিসাবে।
মানে বড়। আচ্ছা আচ্ছা, তাহলে যোগাযোগ করবে যদি।
হ্যাঁ, তো যদি কেউ বলে যে আমাদের কাড়া নাই বা একটা কাড়া আছে, যদি আরও মানে কেউ কাড়া দেয় তাহলে আমরা একটা মেলা করব, সেক্ষেত্রে আমি কাড়াটা দিতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা দেখতে পাচ্ছি, মানে অ্যাকচুয়ালি কাড়া লড়াই শুরু যেটা জেলা কমিটি বলেছিল ভাদরের পনেরোতে, কিন্তু তার আগেও কাড়া লড়াই দেখছি হয়ে যাচ্ছে, কিন্তু জেলা কমিটিকে তো মানছেন না বা মানে মানে আপনার কি মনে হচ্ছে যে কাড়া লড়াইটা ধীরে ধীরে কি অবনতির দিকে আছে?
দেখুন, কাড়া লড়াইটা বাড়ছেই, তবে যদি একজোট হয়ে কাড়া লড়াই লাগায় তাহলে সেইটা ভালো হয়তো।
আচ্ছা আচ্ছা,
সবার মানে মতামত নিয়ে যদি কাড়া লড়াইগুলো করতো তাহলে আরও ভালো হতো, জিনিসটি আগুয়ান যেত।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
কোনো ঝুট ঝামেলা হলে একটুকু সমস্যায় পড়তে হবে সবাইকেই। এবার
আচ্ছা আচ্ছা,
যদি জেলা কমিটি না থাকে তাহলে একটু সমস্যায় পড়তেই হবে।
হুম হুম হুম। তো ঠিক আছে, আর বিশেষ কিছু বলছি না। এবারে এনাদের কাড়ার কেমন কি প্রস্তুতি করেছেন তো সেই ভিডিওটা তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।